চাচা আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
চাচা, আপনি শুনলাম হলো যশোর জেলার শার্শা, ঝিকরগাছা, মনিরামপুর সব জায়গার কথা নাকি আপনি গ্রামের নাম জানেন?
হ্যাঁ, গ্রামের নাম জানি।
তো আপনি তো অনেক ভাইরাল, তা আপনার কাছ থেকে আমরা সেই সব গ্রামের কথা আজকে শুনতে চাচ্ছি। যশোর জেলার যে গ্রামগুলো আছে জোরে বলেন তাহলে।
শোনেন শোনেন, আমার বাড়ি আছে মুড়োগাছা, মনিরামপুর থানা, যশোর জেলা। আমার রইতে ইউনিয়ন, পোস্ট সরসকাঠি, মুড়োগাছায় বাড়ি। আমার নাম গোপাল দাস। আমি শিলকাটা কাজ করি, ধামাগুলো বান্ধি, খুব কষ্ট দিন যায় আমার। তা আমি গ্রাম না বলতেছি, আগে বেনা বলতে ধরি। ভবার বেল ছোট আড়া বড় আড়াগাতি পড়া দৌলতপুর পুটখালি বাউন্দে পাঁচগুলো রাজগুরু শিবরি পার্বতা বালন্দে রাজাপুর গয়ড়া কালচর কনিটা বাগাটিঙ্গি বসতপুর হাড়িকালি পাঁচতুলা সামতা দেউলি কুসুমরা বড়বড়ি কাঠারি পানগুড়ি মেটপুকুর এইডাঙ্গা ব্রজবান খাইরু যাদবপুর বাকি কটিমালি কুন্দিপুর ডাঙ্গি গুলনগর আপনি বেড়ার পানি কাজে দিয়ে ইসলাম টাকা শাসে এবার ঝিকরগাছা শ্রীরামগাড়ি শেলকুনা গাতিপাড়া আমতলা গাতিপাড়া খাসখালি গোপীনাথপুর পাল্লাপুর মধুখালী বোধখানা পঞ্চনগর বারা খুজুর গাছা রাজাপুর পুরন্দপুর কাউরে মৈনিকাটি বন্নি পাঞ্চারা টাউরা কুল্লি সিদ্ধা কাহালি ইচ্ছা কুল নিশ্চিনপুর রাজাডুবর নন্দপুর মাটিকুমড়া সতপাড়া শরীফপুর কালী নিমানিকার নিত্যন্দকাটি নবীনগর সারাতলা আন্দলপোতা কড়িগো গোপীনাথপুর পাল্লাপুর মধুখালী বোধখানা পঞ্চনগর বারা খুজুর গাছা। এই জিগর গাছা হিড়ি দাঁড়া, এই মিশি দাঁড়া, এই মিশি দাঁড়া বাজারে বসে রয়েছি। এবার ওই রাই পটল বিষ্ণুপুর খাটবেড়ি কুদালি কলাটুবি হলদিপোতা বরণডালি শেষকাই রায়টা অপুকুর বদ্দিপুর মেরিগাডাঙ্গা সৌরি বাটরা ওই সাতক্ষীরা দুর্গার বাটার। এবার এই লাইন সাদিপুর নওয়াজগাঁ রঘুনাথপুর মানিকের সর্বান্তিক ঘিবিদান গোলা বাহাদুরপুর গোলপা লখনপুর কন্দপুর শিকারপুর সান্তাল একিবড়ি কেষ্টপুর সুপারশাল কোন বেলতা কাশীপুর বালি বিশি কাকমারি ছোট আগলি বড় আগলি পল্লী 10 থেকে বাসাবল মাছরাঙ্গা বৃন্দে কুড়ি গোবিন্দপুর দুলুনি বিড়িলি মালিকাতি শিশুকাটি দেনিয়ালি ছোট কলি বড় কলি গরিবপুর দুলুনি মুক্তারপুর বিগড়া চৌগাছা দোগই সুমনকারী 12 বাজার আনন্দনগর ঘটনা আলমনগর ফরপুর চাঁদপুর সিলিমপুর বাটবেড়ি বালিবেটকে খড়কি খোলাড়া ঘোপারান্দিপাড়া কাতলা জেতা চাংলা লেবুগাতি শিলি মদনপুর পশ্চিম আইডি তেতলি মির্জাপুর দস্তপুর বাইলা চন্দ্রপুর সরমপুর কুড়িপাড়া মুবারকপুর এই কৃষ্ণনগর জিগরগাছা হিড়ি দাঁড়াই মিশিদাঁড়ার বাজারের কথা বলছেন। আর ও ডবুলা খড়িছে দুলুনি মুক্তারপুর কোটচাঁদপুর 12 বাজার ওদিক যায়। আর এইবার বলতেছি মনিরামপুর বলি। বুড়োগাছা মদনপুর খাটোরা ইনাপুর বিনেকাই দশমীতলা কাশীপুর দুপুরপুর ডুবুলখালী গোলবাড়ি পাঁচলা মহাদেবপুর ষোলগাদা মল্লিক জাফা মুর্শিদাবাদ চাকলা কাটাদল নোয়ালি খদ্দিন ইংলিশ সয়লা ভরতপুর খালি সনপুর টানাসি সাগরা মাজিলি সানপুর পাতন ট্যাংরা কদমবাড়ি জলকোশ শেখপাড়া কুল্লাপাড়া নোয়াপাড়া বাগলোর সরসকারী রামগঞ্জ সরসকাঠি কাশিমপুর সরনপুর কাশিমপুর সরলপুর তোমার পাড়াডাঙ্গা উদিপাড়া মুবারকপুর তোমার কি ঝিকরগাছা কৃষ্ণনগর এই চলে আসলো তোমার ঝিকরগাছা হাড়িডাড়া এই মিশিডাড়া।
ভরতপুর,
এবারে নোয়াখালী নোয়াখালী
ভরতপুর হয়ে গেল, ভরতপুর।
সে ওদিক চলে গেছে।
আর এখনো তো মনিরামপুর থানা শেষ করো।
শেষ হয়নি।
এই দিকে শেষ করি আগে। এই নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, শরীয়তপুর, মোহাম্মদপুর, বিশালগঞ্জ, নোয়াখালী, কোটিকান্দি, রামদেব, সরাপি, তুলরাম, লোহাগাড়া, লক্ষ্মীবাসা, খুলনা। এবার মনিরামপুর থানা বলতেছে, আবার মনিরামপুর থানা, যে গ্রামের থানায় বাড়ি। মুড়োগাছা, মদনপুর, খাটোরা, ইনাপুর, বিনেকাই, দর্শনীকুল্লা, তাজপুর, রূপপুর, ডুমুরখালী, গোলবেড়ি, পাঁচতলা, মহাদেবপুর, ষোলো গাদা, মল্লিকুল, ঝাপা, মশনগর, চাকলা, কালতলা, নোয়ালি, দিন, ইংলিশ, সয়লা, ভরতপুর, থাইরি, চন্দ্রপুর, হেলাঞ্চি, শাকদা, মাঝি, চান্দি, পাথর, ট্যাংরা, কদমবাড়ি, জলকাতে, শেখপাড়া, কোদলাপাড়া, নোয়াপাড়া, বাগদল, সরসকাঠি, রামগঞ্জে। আমার নাম গোপাল দাস। আমি ভাষা ভাষা কোন কোন ভাষাতে ভাষা সে বলিনি তারে। এটা চিটাগাংয়ের এই ভাষা নোয়াখালী যে বলি, চিটাগাংতে নোয়াখালী তো অল্প উঠতে চিটাগাং। নোয়াখালী যে বলি হাঁটা হতো দরকার নেবেন, হাঁটা হুতার, হাঁটা হতো দরকার নেবেন, হাঁটা হুতার, শিলির কই হাঁটা, নোয়ার কই হুতা, তাছাড়া বলবে না। আর এই গোপালগঞ্জ, কুমিল্লা, টঙ্গল ওদি যে বলি পাটা পুতোর দরকার নেবেন, পাটা পুতোর, পাটা পুতোর দরকার নেবেন, পাটা পুতোর, শিলির বলি পাটা নোয়ালের পুতোর। আর বলি কুষ্টিয়া পাড়ার সেই দরকার নেবেন শিলপাটা, পাড়ার সেই দরকার নেবেন শিলপাটা। আমার নাম গোপাল দাস। এই শিলকাটা নিয়ে কাজ করে খুব কষ্টের দিন যায় আমার। বাবা কুলে বান্দি শিলকাটা। আমার বাড়ি মুগাছা, মনিরামপুর থানা, যশোর জেলা, খুলনা বিভাগে আমার বাড়ি। সরসকাঠি পোস্ট অফিস, রোহিতা ইউনিয়ন, মুড়োগাছায় বাড়ি। আমার নাম গোপাল দাস।
তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে দেখলেন গোপাল দাস দাদার কাছ থেকে কথা, যে সে কিন্তু পুরো বাংলাদেশের অধিকাংশ জায়গার কিন্তু নাম বলতে পারে, জেলায় কতটা গ্রাম আছে, কি বৃত্তান্ত সবই যা বলতে পারে।
আর
তার কাছ থেকে আপনারা যে মূল্যবান কথাগুলো শুনলেন, তো তিনি খুবই গরিব মানুষ।
ইন্ডিয়া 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 ইন্ডিয়ায়।
তো আপনারা যারা তার আর্থিক সহযোগিতা বা কোনো কিছু তাকে করার দরকার থাকে বা সরকারের পক্ষ থেকে, সে একজন অনেক বিলিয়ন একজন মানুষ, সে এরকম হাজার হাজার গ্রামের নাম কিন্তু সে মুখস্থ রেখেছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে, ঝিকরগাছা, যশোর বা দেখা যাচ্ছে মনিরামপুর, যত বেনাপোল যত গ্রামের লোকজন আছে, যদি এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তার বাসা হচ্ছে মনিরামপুর থানায় মুড়োগাছায়। সে কিন্তু খুবই একজন মেধাবী একজন লোক। তো আমার পক্ষ থেকে সরকার বা যারা এই গ্রামের আছে তাকে, সে খুবই গরিব মানুষ, তার আর্থিক সহযোগিতা যা কিছু দরকার হয় অবশ্যই আপনারা তা করবেন। আপনি কিছু বলেন যে আমার যারা সহযোগিতা করতে চান তা।
আমার যারা সহযোগিতা করতে চান, গরিব মানুষ, আমি খুব গরিব মানুষ, কাজ না করলে সংসার চলে না, খুব পরিশ্রম করে খাতি হয়। যদি কেউ সহযোগিতা করেন তো আমার খুব ভালো হবে।
তাহলে প্রিয় দর্শক শ্রোতা, সে কিন্তু ভারতের কথাও জানে, তা দুটো চারটে ভারতের কথা বলে।
ভারতের কথা বলি। হ্যাঁ হ্যাঁ, ভারতের কথা বলবো, তাহলে পশ্চিম বাংলায় বলি। নদিয়া, নদিয়া জেলা, নদিয়া জেলা, নদিয়া জেলা, খুলনা, নদিয়া জেলা বিভাগ হচ্ছে কল্যাণী। আমি যেই কাজ করি থাকি, তোমার কাজ করতে যাই, কাজ করে থাকি তোমার সর্মস্তপুর চাকদা, একদম বেলদা কাশীপুর বলি।